তা আমি একটু হুশ করে যে আমার ওই বাইরে ডাকবো, বন্ধুরে ডাকবো, কিন্তু সে হুশও আমার নেই। মানে ওই দেখে আমি একটা অথব্বা মেরে গেছি। তো ওই মেয়ের আবার করেছে কি, পিছন থেকে আমাদেরকেই কিন্তু ওর ফলো, কিন্তু পিছন থেকে কীরকম শূন্যের পথ দিয়ে চলে গেল। সামনে আছে একটা বট গাছ আছে, হ্যাঁ সামনে একটা বট গাছ আছে ওই মোড়ে, ওই পর্যন্ত গেল।
ওই মেয়ে।
তারপর আর দেখলাম না, কিন্তু আমার সাহস হলো না যে আমি একটু আগে দেখি। থেকে পাঁচ বছর আগে
পাঁচ বছর আগে, মানে দুই হাজার সালে, দুই হাজার দুই হাজার সালে, হ্যাঁ।
দুই হাজার সালে খুলনায় গেছিলাম। আমার সঙ্গে আমার এক বন্ধু ছিল, সে আর আমি দুইজনে ওই হাসপাতালে রুগী দেখার পরে রাত্রেবেলায় ট্রেনে চড়ে, রাত দুটো একটা ট্রেন আসে, ওই ট্রেনে চড়ে নওপাড়ায় এসে নামে।
হুম। হ্যাঁ,
নামার পরে
মানে খুলনায় গেছিলেন, আপনার ওখানে রুগী ছিল।
হ্যাঁ রুগী ছিল, রুগী দেখার পরে তারপরে ওখান থেকে আর কি কোনো বাস গাড়ি ছিল না, সব বন্ধ হয়ে গেছিলো।
হ্যাঁ,
লাস্টে আমরা ট্রেনে আসি, রাত দুটোর সময় ট্রেনটা ছাড়ে খুলনা থেকে।
খুলনা থেকে ট্রেন।
ট্রেনটা এসে নওপাড়ায় এসে এই তিনটের দিকে থামে আর কি,
তিনটের দিকে নপাড়ায় নামেন।
নওপাড়ায় নামে।
হ্যাঁ,
তা এখন নওপাড়ায় নামার পরে ওই দুজন আর কি কোনো রিক্সা ভ্যান ট্যান কোনো কিছু পাই না।
হ্যাঁ।
তারপরে দুজন হাঁটতে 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 আসি। আসার পরে আমাদের যে তেমাথা আছে
মানে আপনার নপাড়া থেকে আপনার বাসা আহ, চল্লিশিয়া, আহ, তা কত কিলো?
চল্লিশিয়া, তিন কিলো,
তিন কিলোমিটার রাস্তা।
হুম
ও, তো অত রাত্রে তো আর গাড়ি পাওয়া যায় না।
না গাড়ি পাইনি, দুজন হাঁটতে হাঁটতে চলে আসি।
দুজন হাঁটতে হাঁটতে চলে আসেন। ও আচ্ছা।
আসার পরে প্রথমে ওই একটা ফাঁকা জায়গা আছে, মানে ওই সাইডে একটা মোড় আছে আর এই সাইডে একটা মোড় আছে, ওই খুঁটিবাড়ি বলে, আমাদের খুঁটিবাড়ি বলে, চল্লিশিয়া, চল্লিশিয়ার ভিতরে ওখানে ফাঁকা জায়গা।
মানে কোথায় এটা? চল্লিশিয়া, চল্লিশিয়া।
ওই জায়গায় একটু ভয়ের কারণ আছে, মানে অনেক লোক অনেক কিছু দেখিছে, কিন্তু আমি কোনোদিন দেখিনি।
হুম।
তারপরে সেদিনকারা দেখলাম যে একটা মান্দার গাছ আছে ওই জায়গায়, মান্দার গাছ থেকে বিড়েল একটা চচ্চর চচ্চর করে নামে চলে আসলো, আসে আমাদের দিকে চলে আসে।
হ্যাঁ,
আসলে আমার ওই ভাইটা তাদের কাছে হেই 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 এই বললি, ও আবার ফিরে চলে গেল।
ওই বিড়াল
হ্যাঁ ওই বিড়ালটা। তখন আর একটু কাছে আসার পরে এবারটা ওর রাস্তা একদিকে, আমাদের রাস্তা আর আর একদিকে, মোড়ে আসে, রাস্তার মোড়ে আসে।
মরে এসে,
এবারে ও আর কি চলে গেল বামে, আর আমি সোজা রাস্তা আর কি,
মানে আপনাদের দুইজনের বাসা দুই দিকে।
দুই দিকে ওখান থেকে। তারপরে কিছু দূর আসার পরে আমার একটু ভয় ভয় লাগতেছে, আমি একটু পিছনে তাকাচ্ছি, ওদিকে খ্রিস্টানদের যে চার্চের যে মিশনটা আছে খ্রিস্টানদের,
হ্যাঁ, চল্লিশিয়ার ওখানে একটা গির্জা আছে।
হ্যাঁ, গির্জায়। ওই গির্জার গেটে একটা আলো আছে। তা আমি আলো পারে বেশ কিছু দূর চলে আসছি। আসার পরে পিছন দিকে আমি তাকাই,
মানে রাত্রে আসতেছেন একা একা, একটু মনের ভিতরে ভয় ভয় লাগতেছে।
ভয় ভয় লাগতেছে। তা পিছন দিকে একটু তাকাই, তাকাই দেখি একটা কুকুর আসতেছে,
হ্যাঁ,
আর আর তার কুকুরের পিছনে একটা লোক দেখা যাচ্ছে, যে একটা লোক আসতেছে,
সামনে একটা কুকুর, পিছনে একটা লোক।
লোক আসতেছে। তা আমি চিন্তা করলাম দেখি কে, হ্যাঁ লোকটা কে, আমি একটু দাঁড়াই।
হুম,
দাঁড়ালাম, দাঁড়ালে ওই লোকটারা দেখতে পারতেছি না। মানে হঠাৎ করে ওই লোকটা মানে ওখান থেকে আর কি সাইড নিছে।
ওই লোকটা,
হ্যাঁ, ওখানে একটা তাল গাছ আছে, তাল গাছের পাতার নিচে ওখানে দাঁড়াইছে, চারাটা তাল গাছ।
ওই লোকটা।
হ্যাঁ, লোকটা মানে একটা, আমি তখন আস্তে আস্তে ব্যাকে যাই, ব্যাকে যেয়ে বলে কে কে বলার সঙ্গে সঙ্গে ও কিন্তু আমার দিকে চলে আসে। তখন দেখি একটা মেয়ে।
প্রথমে দেখেছিলেন যে মানে প্রথমে কি
প্রথমে আমি মনে করেছিলাম কোনো পুরুষ মানুষ হয়তো হবে, কে আসতেছে, তা একটু দাঁড়াই যদি একসঙ্গে যেতে পারি।
হ্যাঁ
কিন্তু ওই কিছু দূর আসার পরে গেটটা পার হয়ে এসে, ওই আলোটা পার হয়ে এসে একটা তালের গাছ আছে ডান সাইডে, ওই তালের গাছের পাতার তলে ওই জায়গায় দাঁড়ায় গেছে। তখন আমি আবার ব্যাকে গেছি, ব্যাকে যেয়ে চিন্তা করলাম দেখি ঘটনাটা কি, যে চোর চুটা তো হতেই পারে।
হ্যাঁ হ্যাঁ,
এইবার যায় দেখি কি যে ওই তাল পাতার তলে ওখানে দাঁড়ায় রয়েছে। তখন আমি বললাম কে, তখন আর কি দেখি যে এই একটা মেয়ে। তখন চুল এই পার এই পর্যন্ত চুল, আর ওই যে রাজ পোশাকের মতো এরকম পোশাক পরা, রাজকীয় ড্রেস।
রাজকীয় ড্রেস।
তখন দেখার সঙ্গে সঙ্গে তো আমার গা নোমা ওজন হয়ে গেল, মাথার চুল সব তো ই ছিল, শোয়ানে ছিল, সব একবার সব চুল একবার থি হয়ে গেল, খাড়া হয়ে গেল যারে বলে।
যে রাত্রি রাত্রি ওইখানে একটা মেয়ে দাঁড়ায় থাকবে রাত তিনটা সাড়ে তিনটার দিকে,
হ্যাঁ, তা সাড়ে তিনটের ওইরকম সাড়ে তিনটে তিনটে বাজবে ওই টাইমে। তা আমি একটু হুশ করে যে আমার ওই বাইরে ডাকবো, বন্ধুরে ডাকবো, কিন্তু সে হুশও আমার নেই। মানে ওই দেখে আমি একটা অথব্বা মেরে গেছি। তো ওই মেয়ের আবার করেছে কি, পিছন থেকে আমাদেরকেই কিন্তু ওর ফলো, কিন্তু পিছন থেকে কীরকম শূন্যের পথ দিয়ে চলে গেল। সামনে আছে একটা বট গাছ আছে, হ্যাঁ সামনে একটা বট গাছ আছে ওই মোড়ে, ওই পর্যন্ত গেল।
ওই মেয়ে।
তারপর আর দেখলাম না, কিন্তু আমার সাহস হলো না যে আমি একটু আগে দেখি। এ আসছে আমার জীবনের একটা মারাত্মক ঘটনা।
এটা রাত সাড়ে তিনটার দিকে।
সাড়ে তিনটের দিকে।
ওই মেয়েটার আপনি ডিরেক্ট ওই মেয়েটার ফেস দেখতে পেরেছিলেন বা মুখ?
হ্যাঁ, ফেস আমি দেখেছি, কিন্তু বললাম না সে আছে রাজকন্যার মতো এরকম চেহারা, মানে যেরকম আমরা সিনেমায় যেরকম দেখি রাজকন্যা রাজার মেয়েটে বা যাত্রা গানে যেরকম দেখি না, ওই রকম ওই রকম পোশাক পরা, আর ওই রকমই
ওই রকম একটা মেয়ে অত রাত্রে ওইখানে দাঁড়ায় আহ, থাকা, এটা আসলে আহ, যে কারো দেখলে এমনি একটু কেমন লাগে, আহ, ভয় লাগারই কথা। তো আপনি যখন দেখলেন ওই মেয়েটা চলে গেল তখন?
চলে গেল, মানে একদম পিছন থেকে চলে গেল, ও মাটিতে পা নাই। তখন ওই যে এরকম মানে পাকা রাস্তা, তো পাকা রাস্তার উপর দিয়ে মনে করেন চার ছয় আঙ্গুল উপর থেকে শো করে চলে যেতে লাগলো,
সন্নির উপর দিয়ে।
সন্নির উপর দিয়ে সাই করে চলে যেতে লাগলো। আমার সাহস হলো না যে আমি একটু আগে দেখবো, হ্যাঁ, যে কী অবস্থা কী পরিস্থিতি,
ও,
এই হচ্ছে ব্যাপার।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে আহ, আপনার জীবনের বাস্তব ঘটনাটা শেয়ার করার জন্য। আসলে হ্যাঁ, আমাদের জীবনে এমন ধরনের ঘটনা ঘটেই থাকে, প্রতিনিয়ত এমন ধরনের অন- ঘটনা ঘটে আমাদের জীবনে। আহ, আমরা অনেকে বিশ্বাস করি, আবার অনেকে বিশ্বাস করি না। আসলে আহ, কোনটা সত্য কোনটা মিথ্যা কি জানি। তো তো সবাই ভালো থাকবেন। আহ, আজকের মতো আহ, শুভরাত্রি। আহ, অন্য কোনো একটা ঘটনা নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।